গুটি কলম করার জন্য যে উপাদানগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে গার্ডেন সয়েল বা মাটি, গোবর বা কাউডাং। মাটি এবং গোবর সমপরিমাণ নিতে হবে, অর্থাৎ 50% মাটি এবং 50% গোবর নিতে হবে। তারপর ডাল কাটার জন্য বা ছাল ছেলানোর জন্য প্রয়োজন একটি দা অথবা একটি ছুরি, একটি পলিথিন এবং এক টুকরো রশি। এই মাটি 50% মাটি এবং 50% গোবরের সাথে কিছু পরিমাণ পানি নিয়ে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে এটিকে রুটি বানানোর কায়ের মতো করে নিতে হবে। গুটি কলম করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ডালে গুটি কলম করতে হবে সেই ডালের বয়স একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণত 9 থেকে 1 বছর বয়স্ক ডালে গুটি কলম সবচেয়ে ভালো হয়। এখন কিভাবে বুঝবেন এই ডালের বয়স কেমন? যদি আপনি বয়স ভালোভাবে বুঝতে না পারেন তাহলে সাধারণত পেন্সিল ডায়ামিটার, অর্থাৎ একটা পেন্সিল যে ব্যাসের হয় সেই ডায়ামিটার বা একটু হালকা মোটা হলেও কোনো সমস্যা নাই। এখন এই ডালের কোন অংশে গুটি কলম করতে হবে সেটা কিভাবে বুঝবেন? গুটি কলম করার জন্য ডালের বাকল ছাড়িয়ে নিতে হয়, কিন্তু ডালের কোন অংশ থেকে বাকল ছাড়াবেন সেটা দেখিয়ে দিচ্ছি। সাধারণত দুই নোডের মাঝ বরাবর ডালের বাকল ছাড়িয়ে নিতে হয়। নোড কিভাবে বুঝবেন? যেখান থেকে দেখবেন পাতা বের হয় সেই জায়গাটাকে বলা হয় নোড। অর্থাৎ এখানে দেখবেন হালকা একটু উঁচু হয়ে থাকবে এবং প্রত্যেকটা নোডই হালকা একটু একটু উঁচু হয়ে থাকবে। সো সেই অংশটাকে বুঝবেন, সেটা হচ্ছে নোড। এবং এই নোড থেকেই সাধারণত শিকড় বের হয়। দুই নোডের মাঝ বরাবর, অর্থাৎ এভাবে দা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে একটা দাগ কেটে নেবেন। এখানে এই নোডের নিচ বরাবর, অর্থাৎ ডালের যে ডাল উপরের নোড থেকে একটু নিচ বরাবর একটি গোল দাগ কেটে নেবেন এবং নিচের যে নোড আছে সেই নোডের একটু উপরে আরেকটি দাগ কেটে নেবেন। দুটি দাগ দেওয়ার পর তারপর সেই দুই দাগের মাঝ বরাবর যে বাকল রয়েছে সে বাকল উঠিয়ে ফেলতে হবে এরকম ভাবে।
উপরের বাকল, যেটাকে বলা হয় ফ্লুয়েম, অর্থাৎ এই ফ্লুয়েম দিয়েই গাছের পাতায় যে খাদ্য তৈরি হয় সেই খাদ্য গাছের নিচ পর্যন্ত চলে আসে। আর এই দেখতে পাচ্ছেন, এই ফ্লুয়েমটা উঠানোর পর একটা বাকলের মতো দেখা যাচ্ছে খয়েরি রঙের, এটাকে বলা হয় ক্যাম্বিয়াম লেয়ার। এই ক্যাম্বিয়াম লেয়ারটাকেও উঠিয়ে ফেলতে হবে। অর্থাৎ যখন দেখতে পাবেন এরকম, যতক্ষণ না ডালের সাদা অংশ বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে সে দা বা ছুরি দিয়ে সেগুলো উঠিয়ে ফেলতে হবে। এই ক্যাম্বিয়াম লেয়ার থাকলে কিন্তু সেখান থেকে শিকড় বের হবে না। ক্যাম্বিয়াম লেয়ার উঠানোর পর গাছের ডাল এরকম সাদা হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত সাদা না হবে ততক্ষণ পর্যন্ত বাকল উঠিয়ে ফেলে দিতে হবে। তারপর মাটি এবং গোবর দিয়ে তৈরি করা কাই যে অংশে বাকল উঠিয়ে ফেলা হয়েছে সে অংশে এটা এরকম ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এরকম একটি গুটির মতো বানিয়ে দিতে হবে। তারপর এরকম একটি পলিথিন দিয়ে এই গুটির চতুর্দিক ভালোভাবে পেঁচিয়ে দিতে হবে। এই পলিথিন দেওয়ার অন্যতম কারণ হচ্ছে এই মাটি এবং গোবরের তৈরি করা ওই গুটি যেন না পড়ে যায় এবং বৃষ্টির পানিতে যেন এই মাটি ধুয়ে না যায়। পলিথিন দেওয়ার আরেকটি সুবিধা হচ্ছে এই পলিথিনের উপর দিয়ে দেখা যাবে শিকড় হয়েছে কিনা। যখন শিকড় হবে তখন এই পলিথিনের উপর দিয়ে খুব ভালোভাবে বোঝা যাবে, সেই জন্য পলিথিনটি দেয়া। আপনি চাইলে ছালা বা অন্য কিছু দিতে পারবেন, কিন্তু সেটি দিলে আপনি উপর থেকে বুঝতে পারবেন না যে শিকড় হয়েছে কিনা। তারপর একটি রশি দিয়ে এরকম ভালোভাবে বেঁধে দিতে হবে। উপরে এবং নিচে এরকম ভালোভাবে বেঁধে দিতে হবে যেন এই মাটির গুটিটি না পড়ে যায়।
এটি খুবই সহজ, যে কেউ বাড়িতে বসে এটা তৈরি করতে পারবেন। সাধারণত 30 থেকে 35 দিনের মধ্যে এই গুটি থেকে শিকড় বের হবে। 30 থেকে 35 দিনের মধ্যে শিকড় বের হওয়ার পর এই গুটির নিচ থেকে যে জায়গায় গুটিটা শেষ, এখান থেকে সাধারণত 2 ইঞ্চি বা 3 ইঞ্চি নিচে কেটে, সেখান থেকে কেটে যদি লাগিয়ে দেন তাহলে একটি নতুন গাছে পরিণত হবে। যেহেতু এটি একটি ভেজিটেটিভ প্রপাগেশন, অর্থাৎ মাতৃগাছের ডাল থেকে এই নতুন গাছটি তৈরি করা হয়েছে, সেহেতু এই যে গুটি কলমের যে গাছ, এই গাছের ফল এই মাতৃগাছের 100% গুণাগুণ সম্পন্ন হবে। অর্থাৎ মাতৃগাছের লিচু গাছের লিচু যদি মিষ্টি হয়ে থাকে, তাহলে এই যে নতুন তৈরিকৃত গাছ সেটার লিচুও মিষ্টি হবে।